তেলের নামে কি খাচ্ছেন একবার দেখুন।
তেলের নামে কি খাচ্ছেন দেখুন।
সয়াবিন তেল দেখতে পরিষ্কার, গন্ধহীন, বাজারে সহজলভ্য।
সয়াবিন তেলের যত বিষাক্ত।
কিন্তু এই তেলের পেছনের কারখানার গল্পটা শুনলে অনেকেরই খাওয়া বন্ধ হয়ে যাবে। এই সয়াবিন তেল তৈরি হয় সয়াবিন নামের এক শিম জাতীয় উদ্ভিদ থেকে। শুনতে নিরীহ মনে হলেও তেল তৈরির প্রক্রিয়াটা মোটেও তেমন নয়। মাঠ থেকে সংগ্রহ করা সয়াবিন বীজ প্রথমে পরিষ্কার করে ছোট ছোট টুকরায় ভাঙা হয়। এরপর শুরু হয় আসল খেলা। হেক্সেন নামে এক ধরনের দ্রাবক ব্যবহার করা হয় তেল বের করার জন্য। এই হেক্সেন একটি বিষাক্ত রাসায়নিক, যা মানুষের ত্বকে, চোখে, এমনকি শ্বাসযন্ত্রেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। এরপর গরম করে তেল থেকে হেক্সেন উড়িয়ে দেওয়া হয়, কিন্তু তার চিহ্ন তেল থেকে পুরোপুরি মুছে যায় কিনা সেটা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বড়সড় বিতর্ক আছে। এটাই শেষ নয়, এই অপরিশোধিত তেল তখনও গন্ধযুক্ত, রং ম্লান আর স্বাদেও কাঁচা। তাই একে বাজারে বিক্রির উপযোগী করতে শুরু হয় তথাকথিত রিফাইনিং প্রক্রিয়া। এতে ব্যবহার করা হয় ফসফরিক অ্যাসিড, সোডিয়াম হাইড্রক্সাইড আর ব্লিচিং ক্লে, যার প্রতিটি মানুষের শরীরের জন্য ভয়ঙ্কর। এই রাসায়নিকগুলো তেলের ময়লা ও গন্ধ দূর করলেও পুষ্টিগুণ প্রায় শূন্যে নামিয়ে আনে। সবচেয়ে বিপজ্জনক অংশটি আসে তখন, যখন তেলকে উচ্চ তাপমাত্রায় বায়ুশূন্য স্থানে গরম করা হয়। এই ধাপেই তৈরি হয় ট্রান্সফ্যাট, যা হার্টের সবচেয়ে বড় শত্রু। ফলে বাজারে আমরা যে রিফাইন্ড সয়াবিন তেল নামে তেল কিনছি, তা দেখতে যতই চকচকে লাগুক, আসলে সেটি শরীরের ভেতরে নীরব বিষের মতো কাজ করে। একে দীর্ঘদিন খেলে বাড়ে কোলেস্টেরল, ক্ষতিগ্রস্ত হয় হৃদযন্ত্র, আর বাড়ে ডায়াবেটিস ও স্থূলতার ঝুঁকি। অথচ এই তেলই আমাদের রান্নাঘরের প্রতিদিনের সঙ্গী। কিছু কোম্পানি আবার এই তেলকে ফোর্টিফাইড বলে বিক্রি করে, মানে এতে কৃত্রিমভাবে কিছু ভিটামিন যোগ করা হয়, যাতে মানুষ মনে করে এটা স্বাস্থ্যকর। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, যে তেলের মৌলিক গঠনই নষ্ট, সেখানে কৃত্রিমভাবে ভিটামিন যোগ করলেই তা পুষ্টিকর হয় না। একসময় আমাদের দেশে তেল মানেই ছিল সরিষার তেল, নারকেল তেল, ঘি বা মাখন। তখন ছোট ঘানিতে হাতে পিষে তেল তৈরি হতো, যেখানে কোনো রাসায়নিক মিশত না। সেই তেল ছিল স্বল্পস্থায়ী, কিন্তু ছিল বিশুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শিল্পান্নত দেশগুলোতে রিফাইন্ড তেলের প্রচলন শুরু হয়, কারণ সেটি দীর্ঘদিন ভালো থাকে এবং উৎপাদন খরচও কম। ধীরে ধীরে সেই অভ্যেস ছড়িয়ে পড়ে আমাদের দেশেও। আজ বাজারে যেসব তেল পাওয়া যায়, তার বেশিরভাগই উচ্চমাত্রায় প্রক্রিয়াজাত, যেগুলোর গায়ে লেখা থাকে রিফাইন্ড, ফোর্টিফাইড বা পিওর, কিন্তু বাস্তবে এগুলোর বিশুদ্ধতার সঙ্গে সম্পর্ক খুবই সামান্য। আমরা প্রায় খাবারের স্বাদ বা গন্ধ নিয়ে ভাবি, কিন্তু তেলের উৎস বা উৎপাদন প্রক্রিয়া নিয়ে খুব কমই জানি। অথচ এই একটি মাত্র উপাদান আমাদের প্রতিদিনের খাবারের ভিত্তি। যদি সেই তেলটাই বিষাক্ত হয়, তাহলে অন্য পুষ্টিকর খাবার খাওয়ার কোনো মানেই থাকে না। তাই সময় এসেছে সচেতন হওয়ার। তেল কেনার সময় শুধু ব্র্যান্ড নয়, খেয়াল রাখুন তেলটি কিভাবে তৈরি হয়েছে, সেটি রিফাইন্ড না কোল্ড প্রেসড। যতটা সম্ভব কম প্রক্রিয়াজাত তেল ব্যবহার করুন, আর সম্ভব হলে দেশীয় ঘানিতে তৈরি তেল বেছে নিন। কারণ স্বাস্থ্য মানে শুধু ডাক্তার আর ওষুধ নয়, স্বাস্থ্য শুরু হয় আপনার রান্নাঘর থেকেই। একটি সমাজের উন্নতি তার খাদ্য সংস্কৃতি দিয়ে বিচার করা যায়। আমরা যদি প্রতিদিন নিজের অজান্তে রাসায়নিকের তেল খাই, তাহলে উন্নয়ন যতই হোক, শরীর ও মন ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে। তাই আজ একবার অন্তত ভেবে দেখুন, তেলের নামে আসলে কি খাচ্ছেন আপনি।